আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা একটি ছাগল সম্পর্কে এমন একটি অলৌকিক ঘটনা আপনাদের বলতে চলেছি, যে ঘটনাটি দেখে এবং শুনে আপনারা হতভম্ব হয়ে যাবেন। কারণ শুধুমাত্র একটি ছাগলের জন্য একজন মহিলাকে তার স্বামীকে হারাতে হয়েছিল, সেই সাথে তার দুধের শিশু এবং আরও দুই সন্তানকে হারাতে হয়েছিল। কেন তাদের সাথে এমন ঘটনা ঘটেছিল আর সেই ছাগলটি বা কি করেছিল? কেন এই মহিলা একটিমাত্র ছাগলের জন্য চারজন মানুষকে হারালেন? সেই মহিলার মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়েছিল আর পৃথিবীতে তার আপন বলতে কেউ রইল না। বন্ধুরা, আজকের এই ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না এবং এই ঘটনা থেকে আপনারা নিজের জীবনের জন্য অনেক বড় শিক্ষা অর্জন করতে পারবেন। তাই এই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। বন্ধুরা, একজন বুজুর্গ ব্যক্তি বললেন, আমি একবার হজে গিয়েছিলাম। যখন আমি হজে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করছিলাম তখন আমার চোখের সামনে একজন অল্প বয়সী সুন্দরী মহিলাকে দেখতে পেলাম, যে মহিলাটির চেহারা নূরের মতো ঝলমল করছিল। সেই মহিলাটির চেহারা ছিল অত্যন্ত উজ্জ্বল, এক কথায় পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, এবং সেই মহিলাটি আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করছিল। আমি নিজের অজান্তেই সেই মহিলাটিকে দেখে বলে উঠলাম, হে আল্লাহ, এত সুন্দরী মহিলা আজ পর্যন্ত আমি কখনো দেখিনি। জীবনে অনেক মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, অনেক মানুষের সাথে চলাফেরা করেছি, কখনোই মানুষের এত চমৎকার নুরানি চেহারা আমি দেখিনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার চেহারা এতটাই ঝলমল করছে যে হয়তো কখনোই তার জীবনে কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হয়নি। সে আমার এই কথা শুনে ফেলে এবং মহিলাটি আমাকে বলতে লাগলো, হজরত, আপনি এটা কি বললেন? আমি তো দুঃখ কষ্টে জর্জরিত হয়ে আছি, আমার মন দুশ্চিন্তা এবং কষ্টে ভরে আছে, আর কেউ আমার কষ্টে শরিক হওয়ার মতো নেই। কারণ আমার এত কষ্ট, এত কষ্ট যে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার আপন বলতে এই পৃথিবীতে আর কেউ নেই। আমি সবাইকে আমার এই পৃথিবীতে হারিয়ে ফেলেছি। আমার আপনজন বলতে পৃথিবীতে আর কেউ নেই, শুধুমাত্র আমার আপনজন আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার পালনকর্তা মহান আল্লাহ সুবহানাল্লাহ তাআলা। বুজুর্গ তখন জিজ্ঞেস করলেন, ওহে নারী, তোমার সঙ্গে এমন কি হয়েছে? মহিলাটি বলতে লাগলো, শুনতে চান আমার সাথে কি হয়েছে? আপনি যদি আমার ঘটনা শুনেন তাহলে আপনি হয়তো আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমার সাথে এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে যেগুলো আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি এবং যতদিন বেঁচে থাকব কোনোদিন আমার পক্ষে ভোলা সম্ভব হবে না। আমার সাথে কেন এমন হলো, কি কারণে আমার সাথে এমন হলো সেটা আমি নিজেও জানি না। তবে আল্লাহর কাছে আমি এর প্রতিদান অবশ্যই চাইব এবং আমি এর জন্য সবর করছি যাতে মহান আল্লাহ তাআলা এর প্রতিদান আমাকে দেন। শোনেন তাহলে আপনাকে এবার মূল ঘটনা বলি।
আমার স্বামী কোরবানিতে এক ছাগল জবাই করেছিলেন। আমার দুই সন্তান সেখানে, অর্থাৎ যেখানে জবাই করা হয়েছিল, আমার দুই সন্তান সেখান থেকে একটু দূরের মাঠে খেলা করছিল এবং আরেক সন্তান আমার কোলে দুধ পান করছিল। ছাগলের গোশত বানানোর পর সেই গোশত বাড়িতে আনা হলো এবং আমি গোশত ধুয়ে একদম পরিষ্কার করে রান্নার জন্য রান্নাঘরে গেলাম। আর সেখানে আমার এক সন্তান খেলতে থাকা আরেক সন্তানকে বলল, আমি তোকে দেখাবো আব্বা কিভাবে ছাগলটি জবাই করেছিল। এই কথা শুনতে পেয়ে অপর সন্তানটি বলল, হ্যাঁ ভাইয়া, দেখাও কিভাবে আব্বা ছাগলটি জবাই করেছিল। আমাদের এই আদরের ছাগলটিকে বাবা কিভাবে জবাই করেছিল, আমি তো তা দেখতে পারিনি, তুমি আমাকে দেখিয়ে দাও। তখন সে তাকে ছাগলটিকে যেভাবে জবাই করেছিল ঠিক সেইভাবে শুইয়ে দিল এবং তার পা বাঁধল, হাতও বাঁধল। এরপর বলল, তুমি চোখ বন্ধ করো এবং চোখ বন্ধ করে শুয়ে থাকো। তখন তার বাবা যে ছুরিটি দিয়ে ছাগলটিকে জবাই করেছিল সেই ছুরিটি এনে সে তার ছোট ভাইকে ছুরি দিয়ে জবাই করে ফেলল। ছেলেটি রক্ত দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। ছেলেটি পালিয়ে গিয়ে পাহাড়ের ওপর উঠে গেল, কেননা সে যে কাজ করেছে এর জন্য সে অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং সে এটাও ভয় পেয়েছিল যে তাকে এবার হয়তো বাবা আর আস্ত রাখবে না, কেননা সে তার নিজের ভাইকে শুইয়ে দিয়ে ছাগলের মতো করে জবাই করেছিল। একে তো সে রক্ত দেখে ভয় পেয়েছে, দ্বিতীয়ত তার ভাইয়ের এমন কাটা লাশ দেখতে পেয়েছে, আর সেই সাথে সে আরও ভয় পেয়েছে তার বাবা মা যদি তাকে কিছু করে বা মেরে ফেলে। সেই ভয়ে সে পাহাড়ের ওপর উঠে গেল। সেখানে থাকা একটি নেকড়ে বাঘ তাকে দেখে ফেলল এবং সে বাচ্চাকে দেখে আর লোভ সামলাতে না পেরে সেই বাচ্চাটিকে নেকড়ে বাঘটি ধরে নিয়ে গেল। আর এদিকে সেই মহিলা বুজুর্গ ব্যক্তিকে বলছিল, আমার স্বামী আমার সেই দূরে চলে যাওয়া সন্তানকে, পাহাড়ে উঠে যাওয়া সন্তানকে খুঁজতে জঙ্গলের ভেতরে গেল এবং আমার স্বামী খুঁজতে খুঁজতে পিপাসায় কাতরাতে কাতরাতে এক পর্যায়ে পানি পান করতে না পেরে সেখানেই মরে পড়ে রইল। আর আমার দুগ্ধ পানকারী সন্তানটিকে আমার কোল থেকে মাটিতে রেখে দেই এবং চিন্তা করলাম, আমি আমার সন্তানকে রেখে তাদেরকে একটু খুঁজে আসি, কেননা তারা সেই যে গেল আর কোনো খোঁজ খবর রইল না, কি হালেতে তারা আছে। এই চিন্তা করে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। এদিকে আমার ছোট ছেলে হামাগুড়ি দেয়া বাচ্চাটি একা একা ঘরের মধ্যে রইল। সে যেহেতু ভালো মন্দ কিছুই বোঝে না, কোনটা আগুন কোনটা পানি তার পক্ষে বোঝা সম্ভব নয়, কেননা সে ছিল হামাগুড়ি দেওয়া একটি ছোট্ট শিশু। তাই সে পুরো ঘরে হামাগুড়ি দিয়ে বেড়াতে লাগলো এবং সেই পর্যায়ে সেই সন্তানটি চলে গেল জ্বলন্ত হাঁড়ির কাছে, যেখানে আমি গোশ রান্না করার জন্য চুলায় আগুন জ্বালিয়েছিলাম এবং হাঁড়ির মধ্যে গোশত রান্না হচ্ছিল। যখন বাচ্চাটি সেই পাতিলের মধ্যে হাত দেয় তখন পাতিলে থাকা ফুটন্ত গরম পানি তার ওপর পড়ে যায়। বাচ্চাটির সারা শরীর ঝলসে যায় এবং শরীর থেকে তার চামড়া আলাদা হয়ে যায়। আমার একটি বিবাহিত মেয়ে ছিল, সে ছিল তার শ্বশুর বাড়িতে। সেই মেয়েটি যখন শুনতে পায় যে তার এক ভাই আরেক ভাইকে জবাই করেছে এবং যে ভাই জবাই করেছিল তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে এবং তার বাবা তাকে সন্ধান করতে গিয়ে মারা গিয়েছে এবং তার মা তাদেরকে খুঁজতে গিয়ে ঘরের মধ্যে তার ছোট ভাইটিকেও মারা গিয়েছে। এই সকল কিছু একসাথে শুনে সে স্ট্রোক করে। সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না, যার কারণে সে স্ট্রোক করে মৃত্যুবরণ করে। সৃষ্টিকর্তা সবার থেকে আমাকে আলাদা করে নেয় হুজুর। এই কথা শুনে বুজুর্গ ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, এত সব ঘটনার পর তুমি কিভাবে ধৈর্য ধরে আছো মা? সে বলল, যে বিপদের সময় ধৈর্য ধারণ করে কাজ করবে এবং অধৈর্য হবে না, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দেবেন। ধৈর্যের প্রতিদান অনেক সুমিষ্ট হয়, কিন্তু অধৈর্য হলে তার কোনো ফল লাভ হয় না। এরপর তিনটি বাক্য উচ্চারণ করলেন সেই মহিলাটি এবং এই বাক্যগুলো বলে সেই মহিলা সেখান থেকে চলে গিয়েছিল। আমার প্রিয় বন্ধুরা, কি ছিল এই বাক্য? অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জেগেছে বাক্যগুলো কি রকম ছিল। আমি ধৈর্য ধরেছি এই জন্য যে এর সুমিষ্ট ফল লাভ করতে পারবো। যদি অধৈর্য হওয়ায় আমার কোনো লাভ হতো তাহলে আমি তাই করতাম। আমি বিপদে ধৈর্য ঠিকই ধরেছি, কিন্তু ভেতরে ভেতরে আমার অনেক অশ্রুকণা ঝরেছে। বুজুর্গ বললেন, মহিলাটি চলে যাওয়ার পর তার অবস্থার জন্য আমার বড়ই মায়া হলো, অনেক কান্না আসলো, কেননা সে এমন একজন দুঃখিনী মহিলা যার পৃথিবীতে আপনজন বলতে কেউ ছিল না এবং তার সাথে এত কিছু হওয়ার পরেও সে আল্লাহ পাকের ওপর নারাজ হয়নি, আল্লাহ তাআলাকে কখনোই প্রশ্ন করেনি, বরঞ্চ সে আল্লাহর ওপর আরও ধৈর্য বাড়িয়ে দিয়েছিল এবং আল্লাহর ওপর সন্তুষ্ট থেকেছিল। এরপর থেকে সেই বুজুর্গ ব্যক্তি আরও বললেন, তার বক্তব্য বলে দিল যে ধৈর্য ধরলে আল্লাহর কাছে অনেক পুরস্কার রয়েছে। আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং তাকে যেন আল্লাহ তাআলার কাছের বানিয়ে নেন এবং তাকে বড় পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন। তিনি যেন আমাদের সকল সমস্যার সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত প্রকার বালা মুসিবত এবং অকল্যাণ থেকে হেফাজত করেন। আপনি আমাদের ওপর যা উত্তম হয় সেটাই দান করুন, আর সেই সাথে আপনি আমাদের পিতামাতাকে নেক হায়াত দান করুন এবং আমাদের পিতামাতার সেবা যত্ন করার তৌফিক দান করুন, আমিন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু, যাতে সবার আগে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।